নমস্কার বন্ধুরা, সন্দেশের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অনেক তো হলো ঝাল নোনতা মুখরোচক খাবার, এবার একটু মিষ্টি দিয়ে মুখে স্বাদ বদল করে নেওয়া যাক। আজকে আমাদের রেসিপি ক্ষীরাই সন্দেশ। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমরা নিয়েছি এক কেজি গরুর দুধ ও এক বাটি গুঁড়ো দুধ, হাফ বাটি চিনি, এক চামচ কর্নফ্লাওয়ার, কিছু এলাচের গুঁড়ো, কটা কাজু বাদাম আর ঘি। এবার গ্যাস জ্বালিয়ে কড়াতে দুধটা ঢেলে নিয়ে দুধটা হালকা গরম হলে কর্নফ্লাওয়ারের বাটিতে একটু দুধ তুলে কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলে গরম দুধে ঢেলে দিয়ে ক্রমাগত নাড়তে হবে, যাতে না দুধটা কড়াতে লেগে যায়। দুধটা যাতে তাড়াতাড়ি ঘন হয়ে যায় তার জন্য কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিতে হবে। এবার দুধটা অর্ধেক হয়ে গেলে তাতে চিনিটা মিশিয়ে দিতে হবে। চিনিটা দুধের সাথে মিশে গেলে তখন উপর থেকে এলাচের গুঁড়োটা এবং এক চামচ ঘি আর গুঁড়ো দুধটা দিয়ে নাড়তে থাকতে হবে যতক্ষণ না দুধটা ঘন হয়ে একটা মণ্ড মতো হয়ে আসে। দেখুন, এবার দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। মিষ্টিটা এই পর্যায়ে প্রায় হয়ে গেছে। এখন আমরা গ্যাসটা নিভিয়ে দেব। এবার একটা পাত্রে একটু ঘি ব্রাশ করে নিয়ে তাতে মিষ্টিটা ঢেলে ভালো করে চাড়িয়ে সেট করে দিতে হবে। এটাকে আমরা দু ঘন্টা মতো রেস্টে রেখে দেব। দু ঘন্টা পরে এবার একটা পাত্রে মিষ্টিটা ঢেলে নিয়ে আমরা চৌকো পিস করে কেটে নেব। এখানে আমরা চৌকো পিস করেছি, আর আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো পিস করতেও পারেন। এবার একটা সার্ভিং প্লেটে সুন্দর করে সাজিয়ে উপর থেকে কাজু দিয়ে পরিবেশন করলেই রেডি আমাদের ক্ষীরাই সন্দেশ। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন আর বাড়িতে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। কেমন হয়েছে জানাতে ভুলবেন না। Thank you.